সকালবেলা বাসি কাজগুলো করে না চানটা করে নিয়েছি, কারণ কাজ করার সঙ্গে সঙ্গে চানটা করে নিলে একটা গরম গরম ফিল আসে, তো সঙ্গে সঙ্গে চানটা করে নিলে দেখবে অতটা ঠান্ডা লাগে না। তবে এই কাজ করার পর একটু রেস্ট নিয়ে তারপর যদি চানটা করা হয় তাহলে কিন্তু খুব ঠান্ডা লাগে, তখন আর চান করতে ইচ্ছে করে না, একটা আলস টাইপের চলে আসে শরীরে। তো সেই জন্য সকাল সকাল ঝটপট করে বাসি কাজগুলো করে আমি সঙ্গে সঙ্গে চানটাও করে নিয়েছি। আর এদিকে সোয়েটার এখন পরে নিয়েছি, এখন ঠান্ডা লাগছে এখন একটু একটু, কারণ চান করার কিছুক্ষণ পর কিন্তু ঠান্ডা লাগে না, তবে অনেকক্ষণ হয়ে গেলে তখন কিন্তু বেশ ঠান্ডাটা লাগে ভালোই। তো সেই জন্য এখন যেহেতু ঘরে আসবো আর প্রীতম যাবে স্কুলে, তো প্রীতমকে খাবার বানিয়ে দেবো, সেই জন্য সোয়েটারটা পরে রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে এসে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। প্রীতম কিন্তু আগে খেয়ে নিচ্ছে, তারপর কিন্তু বই পড়বে। কেন বলো তো, আগে রেডি হয়ে গেছে, সবাই ওকে ছেড়ে চলে যায়, ও লাস্টে পড়ে যায়, একা একা যেতে হয় তো ওর ভালো লাগে না। তো সেই জন্য আগে রেডি হয়ে গেছে, যখন ডাক পড়বে সঙ্গে সঙ্গে চলে যাবে। তো রেডি হয়ে খাওয়া দাওয়াটা করে নিচ্ছে, তারপর বই পড়বে। আর এইদিকে আমি কয়েকটা বেশি করে বানিয়ে নিচ্ছি গোলা রুটি, কারণ আমরাও তো একটা করে খাবো, সেই জন্য সকালের খাবার আজকে গোলা রুটি। আর সাথে কিন্তু পরে আমি চাও বানিয়েছিলাম। আর জানো তো, এই তারিখে রেশনের আটাগুলো না খুব ভালো দিয়েছে। গতবারের যে রেশনের আটাগুলো দিয়েছিল একদম খারাপ ছিল, আর এই তারিখেরগুলো খুব সুন্দর, মানে কেনা আটা যেরকম হয় একদম সাদা ধবধবে সেরকম আটা দিয়েছে।
শুভ সকাল বন্ধুরা, গোলা রুটি বানিয়ে নিয়েছি, প্রীতম খেয়ে নিয়েছে। আর প্রীতি এখনও হচ্ছে প্রাইভেট পড়ছে, ওর প্রাইভেট গেলে ও খাবে, স্কুল যাবে আর কি। কারণ সকাল সকাল না ভাত খেতে চায় না। কালকেও ভাত রান্না করতে চাইছিলাম, বলছে না না খাবে না, মানে ভাত রান্না করলেও খেতে চায় না আর কি, সকাল সকাল তো, আর ঠান্ডা খুব পড়েছে সেই জন্য। তো যাই হোক, প্রাইভেট হোক ওর। আর ততক্ষণ এখন প্রীতম খেয়ে নিয়েছে, প্রীতম খেয়ে এখন একটু বই পড়ছে।
আমি আবার এইদিকে বিছানা তুলিনি, ওই যে ও তখন শুয়েছিল, আমি এদিকে রান্নাঘরে যখন যাই তখন ও তাড়াহুড়ো করে উঠে চান টান করে একেবারে ব্রাশ করে রেডি হয়ে নিয়েছে। তো ভাবলাম রান্নাঘরে যেহেতু এসে গেছি, রান্না বলতে ওই যে গোলা রুটিটা আগে করে নেই, তারপরে বিছানাটা তোলা যাবে। আর এদিকে আজকে একটু ঠান্ডাও পড়েছে, বাইরে কুয়াশা পড়েছে, সেই জন্য ও দেখো ল্যাপের ভিতরে পা ঢুকিয়ে দিয়ে শুয়ে শুয়ে বই পড়ছে। মানে বই পড়ছে কি, একটুখানি প্রাইভেটের পড়া আছে, ওই দু তিনটা কোশ্চেন আছে, সেই দু তিনটা কোশ্চেনে আর কি শিখছে। বেশিরভাগই রাতের পড়াটাই ওর ভালো হয়, সকালবেলা ও একটু অন্যমতি হয়ে যায়, মানে বাইরে কে খেলছে, কোন দিকে গাড়ি আসছে, ওই দিকের খেয়ালটা বেশি থাকে ওর আর কি। আর রাতের দিকে একদম চুপচাপ, তো রাতের দিকে পড়াটা একটু ওর ভালো হয়।
প্রীতম চলে যাবে ওর বন্ধুদের সাথে একটু আগে, আর আমিও যেহেতু যাব, ওকে বলছিলাম আমার সাথে যাওয়ার জন্য, ও নাকি বন্ধুদের সাথে যাবে, সেই জন্য ও আগে একটু চলে যায়। তারপর আমি এই কাজগুলো করে রেডি হয়ে প্রীতির সাথে চলে যাই স্কুলে, কারণ আমারও একটু বাজারে দরকার আছে।
প্রীতিকে নিয়ে যাচ্ছে এখন স্কুলে, প্রীতম চলে গেছে স্কুলে। আমরা ওই তাড়াতাড়ি গোলা রুটি খেয়ে রেডি হয়ে নিয়েছি। আর আমার একটু বাজারে দরকার আছে, প্রীতির জন্য ওষুধ আনতে হবে, সেজন্য আমিও যাচ্ছি আর কি ওর সাথে। আমারও ওষুধ আনবো, ওরও ওষুধ আনবো। আসলে ওর হচ্ছে কাশ তো সেই জন্য আর কি কাশির জন্য ওষুধ আনবো। আর আমার একটু আবার ঢুকতে হবে বাজারে, বাজার করতে হবে, সেই জন্য যাচ্ছি। আর ওকে বলে দিয়েছে আসার সময় একাই আসতে, আসার সময় একাই আসবি, হ্যাঁ আসার সময় একাই আসবে, কারণ আমি ওখান থেকে এসে আবার রান্না বান্না করবো, আবার যাওয়া স্কুলে আনা মানে হবে না সময় আর কি। তো সেই জন্য বললাম ওকে আসতে আর কি। একলা একলা আসবি হ্যাঁ আসার সময়, কারণ আমি রান্না বান্না করবো, পরে আর যাইতে পারবো না। এই দেখো কলার বাগানটা দেখো কত বড়, সেই বড় বাগান। এই কিছুদিন আগেই কলার গাছগুলো কেমন ছোট ছোট ছিল, এখন দেখো কত বড় বড় হয়ে গেছে।
এইদিকে আসার পথে অল্প একটু নিয়ে এসেছিলাম মাংস, তো মাংসটা এখন রান্না করব, মিক্সারের মধ্যে সব কিছু আর কি মিসকিট আর কি করে নেব। তো সেই জন্যে ওই যে বের করতে হবে, আমাদের তো সেরকম একদমই এখন সেটিং করা নেই আর কি, ওই রেখে দেই ভেতরে, আলমারির ভেতরে রেখে দিই, ওখান থেকে যখন দরকার হয়। খুব কমই আমি এই জিনিসটা ব্যবহার করি, বেশিরভাগই শিলবাটাতে কিন্তু বাটি। তবে মাঝে সাঝে মনে হয় যে একটু তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয়, ইচ্ছে করছে না, তখন কিন্তু আমি এটা বের করি। আর একটা বন্ধুরা, তোমাদেরকে আমি সত্যি কথা বলছি, আমার না মিক্সার চালাতে না খুব ভয় করে, সত্যি। আমি খুব সাবধানে ভয়ে ভয়ে কিন্তু চালাই, সত্যি। তোমরা কেউ হাসতেও পারো, আবার জানি না কে কী রকম ভাববে, তবে সত্যি কথাই আমি মিক্সার চালাতে খুবই ভয় পাই। আগে যখন মিক্সার চালাতাম মানে পজিশানটা বানিয়ে নিতাম যে কোনো কিছু হয়ে গেলে দৌড় দিয়ে যেতে বাইরে যেতে পারি, তো ওরকম একটা জায়গা করে নিয়ে তারপর মিক্সার কিন্তু আমি চালাতাম। এখন একটু একটু ভয়টা কমেছে, তাও ভয় লাগে, বেশিক্ষণ আর কি চালাতে পারি না। ভাত হয়ে গেছে আমার, আর এখন কিন্তু মাংসটা বানিয়ে নিচ্ছি। আর এইদিকে উনুনটা আমার দেখো একপাশে একটুখানি কিন্তু ভেঙে গেছে, ওটা ঠিক করব। ওটা কিন্তু আজকে ভাঙে নেই, দু একদিন হয়ে গেলেও ভাঙছে আর কি। ঠিক করব ঠিক করব, কিন্তু ঠিক করার হচ্ছে না। তবে ভাবছি রান্না করার পর ঠিক করব, না হলে কালকে শিওর ঠিক করতেই হবে, না হলে একটু ভাঙলে দেখবে আস্তে আস্তে করে কিন্তু জিনিসটা বেশি ভেঙে যায়।
আজকে শুধু মাংসই রান্না করব, মাংস আর আলু ভাজা করলেই আর কিছু লাগে না প্রীতম প্রীতির। তো সেই জন্য ভাবছি আজকে শুধু মাংস আর আলু ভাজা।
রান্নাটা হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর ফোনে জানি না কেন কালো কালো লাগছে, কারণ শুকনো লঙ্কা তো আমরা ব্যবহার করি না, প্রীতমের বাবা খেতে চায় না শুকনো লঙ্কা, ওই জন্য কিন্তু আনতে চায় না, মানে গুঁড়া লঙ্কা যেটা আর কি, সেটা আনে না, গ্যাস হয় নাকি শুকনো লঙ্কা খেলে, ওই জন্য আনেই না বাড়ি। ওই জন্য মাংসটা কালো কালো লাগছে কিন্তু।
এইদিকে আজকে আবার এক এক করে খাওয়া হয়েছে জানো, একবার আমি খাই একবার প্রীতি খায়, ওরকম করে খাওয়া দাওয়া হয়েছে। তো প্রীতম এখনও খায়নি, প্রীতমকে খেতে দিব, কারণ স্কুল থেকে ও এসছে একটু দেরি করে, আর প্রীতি তো আগেই চলে এসেছিলো, তো সেই জন্যে ও আর আমি খেয়ে নিয়েছি, প্রীতম খায়নি। তো এই যে রান্না করার পর যে বাসনগুলো বেরোয় না, সেই বাসনগুলো আজকে আগে ধুইনি, অন্য অন্য দিন কিন্তু রান্নার সাথে সাথে বাসনগুলো ধুয়ে রেখে দিই, তবে আজকে আর ধুইনি। আজকে ভাবলাম খাওয়া দাওয়া করব, যে বাসনগুলো বেরোবে একসাথে আর কি মেজে নেব। এইদিকে বাসনগুলো মাজতে মাজতে প্রীতম নাকি পা ধোবে, আমাকে বলল সরতে, তো আমি এইদিকে একটুখানি সরে নিলাম, ওইদিকে জায়গা আছে কিন্তু অনেকটাই, তো সেই জন্য হাত পাগুলো ধুয়ে নিল। স্কুল থেকে এসছে তো, তো হাত পাগুলো ধুয়ে নিল। আর আমি এইদিকে এখন বাসনগুলো ধুয়ে ওকে খাবারটা কিন্তু দিয়ে দেব। চলো বন্ধুরা, কাজগুলো করতে করতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। রাখি মল্লিক বলেছ, দিদিভাই তোমাকে একটা কথা বলি, তোমাদের বাড়িতে কোনো জিনিস নষ্ট হয়ে গেলে সেটা কি তোমরা সারাতে পারো না? যেটা নষ্ট হয় সেটা দেখি পড়েই থাকে। তো যেই জিনিসগুলো নষ্ট আছে, যে জিনিসগুলো তোমরা দেখছো নষ্ট না, সেই জিনিসগুলো সারাতে অনেক টাকা লাগে। তো যেই জিনিসগুলো সারাতে অনেক টাকা লাগে, ভালো করাতে আর কি অনেক টাকা লাগে, তো সেই জিনিসগুলো সহজে হয় না গো, তো সেই জন্যেই পড়ে থাকে। আর টিভিটা নষ্ট, টিভিটা কেন ঠিক করা হচ্ছে না? টিভিটার এখন দরকারই নেই, টিভি না কিনবো না ঠিক করবো, ওটা ওরকমই থাকবে। কারণ দু দুটো এখন ফোন হয়ে গেছে ঘরে, ফোনেই কিন্তু সময়টা পাস হয়ে যায় আর কি। আর যে টোটোটা নষ্ট হয়ে পড়ে আছে সেটা সরাতে অনেক টাকা লাগে, অনেক। তো সেই টাকাটা এখন সম্ভব না আমাদের পক্ষে খরচ করা, সেই জন্যেই টোটোটা কিন্তু নষ্ট হয়ে আছে। মেন কথা হচ্ছে তোমার বড় বড় জিনিসগুলো ঠিক করাতে বড় বড় টাকা লাগে আর কি, তো সেই জন্যে সেই জিনিসটা পড়ে থাকে। সময় মতো যখন আমাদের কাছে টাকা হবে তখন নিশ্চয়ই ঠিক করে নেব। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, প্রীতম চলে গেছে প্রাইভেটে, আর প্রীতিকে আমি এখন একটু পড়াবো।
দুজনের জন্য সুজি বানিয়ে নিয়ে আসলাম, একটুখানি ছিল, মানে ওই 10 টাকার একটা যে প্যাকেট থাকে না, ওটারই হাফ আর কি ছিল, এটা প্রীতির, ওটারই হাফ ছিল, তো দুজনের জন্য বানিয়ে নিয়ে আসলাম সন্ধ্যার টিফিন আর কি সুজি। প্রীতি আয়, প্রাইভেট থেকে আসলো মাত্রই, এখানে তো রাতে ভিডিওটা শেষ করা হয়নি বলে সকাল সকাল চলে আসলাম ক্যামেরার সামনে। কালকে রাতে আর ভিডিও করিনি, ওই সুজি খাওয়া অবধি রেখে দিয়েছিলাম, আর করা হয়নি। রাতে ভেবেছিলাম করব, তবে মনেই ছিল না করার, তো সেই জন্য করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা একজন জিজ্ঞাসা করেছো, দিদি ভাই তোমার ইনস্টাগ্রামের নাম কি, ফেসবুক আইডির নাম কি? ইনস্টাগ্রামের নামও Krishna roy, ফেসবুকের নামও কিন্তু Krishna roy. আর ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে ওখানে কিন্তু গিয়ে দেখতে পারো।